দান করলে কি ফায়দা? দানের ফায়দা নিয়ে ছোট্ট একটা ঘটনা বলি। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন। এই সুলাইমান আলাইহিস সালামের জমানায় একটা পাখি একটা খেজুর বাগানের খেজুর গাছের উপর একটি বাসা করলো। বাসা করার কিছুদিন পর যখন সেই পাখিটা বাসার মধ্যে ডিম পারল, বাগানের মালিক সেটা দেখতে পেয়ে বাসা থেকে ডিম নিয়ে ভাজি করে খেয়ে ফেললো। ডিম খাওয়ার পরে আবার যখন পাখিটা ডিম পারলো, আবারও সেই লোকটা ডিম নিয়ে খেয়ে ফেলে। এইভাবে যখন বারবার খেয়ে ফেলতেছে, বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম শুধু মানুষের বিচার করতেন এমন না, তিনি পশু পাখি অন্যান্য সকল কিছুর বিচার দিয়েও করতেন। কারো কোনো সমস্যা হলে তারা সবাই চলে আসতো বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের কাছে। তার কাছে অভিযোগ করলে তিনি সকল বিচারগুলো সব কিছুর সমাধান করে দিতেন। তো এবার ওই পাখিটা বিরক্ত হয়ে বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের কাছে আসলো। সুলাইমান আলাইহিস সালামের কাছে এসে বলতে লাগলো, হে বাদশাহ সুলাইমান, আমি অমুক বাগানে একটা খেজুর গাছের মধ্যে বাসা বানিয়েছি, কিন্তু ওই বাগানের মালিক প্রতিবার আমি যখন ডিম পারি সেই ডিম নিয়ে খেয়ে ফেলে। আমি আজ পর্যন্ত একটা ডিম থেকেও বাচ্চা ফোটাতে পারিনি। হে বাদশাহ সুলাইমান, মা হওয়ার যে কত ব্যথা, মা না হতে পারলে যে কত কষ্ট থাকে, এটা আপনি বুঝেন। সুতরাং আপনি আমার এই কষ্টটা বুঝে আমার এই বিষয়টি সমাধান করে দিন। এবার সেই বাদশাহ সুলাইমান তিনি বললেন, ঠিক আছে, আমি ওই লোকটিকে সতর্ক করে দেব, সে যেন আর কোনোদিন তোমার বাসা থেকে ডিম নিয়ে খেয়ে না ফেলে। এবার বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম ওই লোকটাকে ডেকে পাঠালেন। তাকে ডাকা হলো। লোকটা আসার পরে এবার বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম তাকে নসিহত করে বললেন, ওই পাখিটা অনেক কষ্ট করে একটা বাচ্চা ফোটানোর জন্য ডিম পারে, সেই ডিমটা যদি তুমি নিয়ে খেয়ে ফেলো তাহলে এটা তার উপরে অনেক বড় জুলুম হয়। সুতরাং তুমি আর কখনো ওই পাখির বাসা থেকে ডিম আনবে না। সুলাইমান আলাইহিস সালাম যখন বললেন, তখন সে বলল, ঠিক আছে, আমি আর কখনো এরকম করব না। এরপরে কিছুদিন অতিবাহিত হওয়ার পর মানুষ বলে কথা, যদিও বলেছে আর কখনো সে ডিম নিবে না, কিন্তু শয়তান সব সময় মানুষের পিছনে লেগে থাকে, কিভাবে তাকে দিয়ে অন্যায় কাজ করানো যায়। তো এবার ওই লোকটা তার ওই বাসার মধ্যে আবার একদিন ডিম দেখতে পেল। পাখির বাসার মধ্যে ডিম দেখার সাথে সাথে আবারও লোকটা চিন্তা করলো, আমি কি করব, ডিম আনবো না কি আনবো না। এরপরে আবার সে সেখান থেকে ডিম নিয়ে আবারও খেয়ে ফেললো।
এবার পাখিটা আরো ক্ষিপ্ত হয়ে গেল, আরো রাগান্বিত হয়ে গেল। আল্লাহর নবী বাদশাহ সুলাইমান, এই সারা জাহানের বাদশাহ, তাকে তার কাছে আমি বিচার দিলাম, কিন্তু তারপরেও আমার ডিম নিয়ে খেয়ে ফেলতেছে। এত বড় দুঃসাহস, এটা তো আর মেনে নেওয়া যায় না। এবার সেই পাখিটা আবার চলে গেল বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের কাছে। আবার অত্যন্ত ক্ষোভ নিয়ে বলতে লাগলো, হে বাদশাহ সুলাইমান, আপনার অর্ডার না মেনে ওই লোকটা আবারও আমার বাসা থেকে ডিম নিয়ে খেয়ে ফেলেছে, আপনি এর বিচার করুন, না হলে কোনোভাবেই আমি এটা মেনে নেব না। আপনাকে এটা বিচার করতেই হবে, আপনি এটা বিচার করুন। তো এবার বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম তিনিও খুব রেগে গেলেন, আমি লোকটাকে বারণ করে দিলাম, তারপরে সে আমার হুকুম অমান্য করে আবারও সে ডিম নিয়ে খেয়ে ফেললো। এবার বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম একটা জিনকে ডেকে বললেন, হে জিন, তুমি সবসময় ওই লোকটার উপরে নজর রাখবে, যখনই আবার সে ওই পাখির বাসা থেকে ডিম আনার জন্য যাবে তখন গাছের উপর থেকেই ধাক্কা দিয়ে তাকে নিচে ফেলে দেবে, এটাই হচ্ছে তার জন্য শাস্তি। এবার সেই জিন হুকুম পাওয়া মাত্র সব সময় ওই লোকটার উপরে নজর রাখতে লাগলো। কিছুদিন পর আবার যখন ওই লোকটা ডিম আনার জন্য ওই গাছের উপরে উঠতে লাগলো, কিছু দূর উঠার পরে নিচ থেকে একজন ভিক্ষুক ডাক দিল, হে আল্লাহর বান্দা, আল্লাহর নামে আমাকে কিছু দান করো। এবার লোকটা গাছের উপরে না উঠে সেখান থেকেই নিচে নেমে আসলো। নিচে নেমে আসার পরে সেই লোকটাকে দান করলো। সেই লোকটাকে দান করার পর এবার সে ওই ভিক্ষুক চলে যাওয়ার পরে আবার গাছে উঠলো। গাছে উঠে সেখান থেকে ডিম নিয়ে বাসায় চলে আসলো। একবার মানা যায়, দুইবার মানা যায়, বারবার তো মানা যায় না। এবার সেই পাখিটা আরো ক্ষিপ্ত হয়ে গেল। বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের কাছে দুই দুইবার বিচার দিলাম, বারবার বলার পরেও সে কোনো ব্যবস্থা নিচ্ছে না। কি হলো, কি কাহিনী হলো, কি সমস্যা হলো, আবার একটু গিয়ে দেখি। এবার বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের কাছে আরো কষ্ট নিয়ে, মনে ব্যথা নিয়ে আবার সেই পাখিটা গিয়ে বলতে লাগলো, হে বাদশাহ সুলাইমান, আমি আপনার কাছে বারবার বিচার নিয়ে এসেছি, কিন্তু তারপরেও আজ পর্যন্ত আমার বাসা থেকে ডিম আনা বন্ধ হলো না। এবার বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম অত্যন্ত রেগে গেলেন। সেই জিনটাকে সাথে সাথে ডাকলেন, তোমাকে আমি নির্দেশ দিয়েছিলাম, তুমি আমার নির্দেশ কেন অমান্য করলে? তুমি কেন তাকে গাছের উপর থেকে ফেলে দিলে না? এবার সেই জিনটা বলতেছে, হে বাদশাহ সুলাইমান, আপনি শুনে অবাক হয়ে যাবেন, আমি যখন ওই লোকটাকে ধাক্কা দেওয়ার জন্য গেলাম, ওই লোকটাকে দেখলাম গাছে উঠতেছে, আমি তাকে ধাক্কা দেব রেডি হলাম, কিন্তু গাছে না উঠে সে নিচে চলে গেল। আবার ওই লোক ভিক্ষুককে দান করার পর আবার যখন গাছের উপরে উঠতেছে, আমি লোকটাকে ধাক্কা দিতে যাব, তখনই আসমান থেকে দুজন ফেরেশতা এসে আমার দুই ডানা আমার দুই পাশে ধরে আমাকে অনেক দূরে নিক্ষেপ করলো। আমার আর সাধ্য নাই, আমার আর সামর্থ্য নাই, আমি বরং সেখান থেকেই ফিরে চলে এসেছি। এবার বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম তিনি বুঝতে পারলেন, ওই লোকটা যখন আল্লাহর জন্য দান করেছে, as-সাদকাতু তারুদ্দুল বালা, দান করার কারণে মানুষের বালা মুসিবত দূর হয়ে যায়। ওই লোকটার আসন্ন বিপদ ছিল, সেই লোকটা ডিম আনার জন্য গাছের উপরে উঠতেছিল, গাছের উপরে উঠে যেত আর সেখান থেকে ধাক্কা দিয়ে তাকে ফেলে দেওয়া হতো। কিন্তু এই ভিক্ষুক আসার কারণে আর ভিক্ষুককে দান করার কারণে ওই আসন্ন বিপদটাও আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়েছেন। এই জন্য দান সদকা করতে হবে। দান সদকা করলে আপনার অনেক বিপদ, অনেক আপদ, মুসিবত এগুলো চলে যায়। আপনি অসুস্থ হয়েছেন, দান করেন, আপনার অসুস্থতা আশা করি কেটে যাবে। আপনার একটা বিপদ এসেছে, আপনি দান করেন, দেখবেন আপনার বিপদ কেটে গেছে। অনেক সময় দান করার কারণে মানুষের এমন এমন বিপদ দূর হয়ে যায় যেগুলোতে যেগুলো সে কল্পনাও করতে পারে না যে আমি এই রকম বিপদ থেকে উদ্ধার পরিত্রাণ পাবো, এটা সে কল্পনাও করতে পারে না। এই জন্য বেশি বেশি দান করতে হবে। দান করার আর অনেক ফজিলত। দান করলে আপনার দানটা কখনোই নিষ্ফল হবে না। মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক, তোমাদের কাছে যা আছে সব কিছু শেষ হয়ে যাবে, তোমাদের কাছে যা আছে সব কিছু নিঃশেষ হয়ে যাবে, এগুলো কিছুই বাকি থাকবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেটা রাখবে, যেটা থাকবে, সেটা অক্ষত থাকবে, সেটা কখনো শেষ হবে না। এই জন্য সব সময় আমাদেরকে বেশি বেশি দান করতে হয়।